করে না, কারণ তার সঙ্গে নীলের পরিচয় না হলে সে আসল যিশুকে কখনোই চিনতে পারত না। সিন আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে আমরা দেখতে পাই যিশু নীলকে মারার চেষ্টা করছে, কিন্তু সে নীলের সঙ্গে কোনো মতেই পেরে ওঠে না। লড়াইয়ের কিছুক্ষণ পর নীল যিশুর সঙ্গে কথা বলে। যিশু বলে, সম্পর্ক যখন তৈরি করেছিলে তাকে ফেলে কেন চলে এলি? তিনজনের মধ্যে অন্তত দুইজন তো সুখী থাকতো। বাড়ি ফিরলে যিশুর অবস্থা দেখে রানী জিজ্ঞাসা করে, কোথায় গিয়েছিলে? যিশু বলে সে নীলের কাছ থেকে মার খেয়ে এসেছে, কারণ সে রানীকে ধোকা দিয়ে পালিয়েছিল, তাই সে নীলের সাথে লড়াই করেছে। রানী তখন তার ভুল বুঝতে পারে এবং সে খুবই দুঃখী হয়। যিশু রানীকে বাড়ি থেকে চলে যেতে বলে, কারণ সে রানীকে সহ্য করতে পারছে না। পরের দিন রানী বাড়ি ছেড়ে যাওয়ার সময় রিকশার জন্য অপেক্ষা করছিল। সেখানে থাকা নীলের কিছু বন্ধু বান্ধব রানীকে উদ্দেশ্য করে বাজে বাজে কথা বলতে শুরু করে। তখন যিশু বাইরে আসে এবং রানীকে ভেতরে গিয়ে অপেক্ষা করতে বলে। এই ছেলেগুলোর মধ্যে তাও তেমন কোনো পরিবর্তন হয় না। যিশু মুখ বুজে সব সহ্য করলেও রানীর প্রচণ্ড খারাপ লাগে, কারণ তার জন্য আজ যিশুকে এত অপমানিত হতে হয়েছে। যিশু একটা রিক্সা দাঁড় করিয়ে ব্যাগপত্র রিক্সায় তুলে দেয়। রানী তখন বাইরে আসে এবং তার ব্যাগপত্র সব রিক্সা থেকে নামিয়ে নেয়। রানী যিশুকে বলে, যা সাজা দেওয়ার দিতে পারো, আমি এই ঘর ছেড়ে কোথাও যাব না। এরপর থেকে যিশুর চোখের সামনে রানী ও নীলের রসলীলার ছবি ভেসে ওঠে। কিছু পরে আমরা দেখতে পাই রানী সিঁড়ি থেকে পড়ে গিয়ে ভীষণ রকমের চোট পায়। সেই সময় যিশু তার গাড়ি সাফ করছিল, কিন্তু সে দেখেও না দেখার ভান করছিল। রানী পেপার শপে পা স্লিপ করে সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল। রানী যিশুর ওয়ালেটে এই পেপার শপ দেখে বুঝে যায় যিশুই তাকে মারার চেষ্টা করছে। এসবের পরেও সে হাসি মুখে এইসব সহ্য করছিল। একদিন গ্যাস চলার সময় রানী মরতে মরতে বেঁচে যায়। সে যিশুর চোখে তার জন্য ঘৃণার ছাপ স্পষ্ট বুঝতে পারে। এরপর সিন আবার প্রেজেন্টে চলে আসে, যেখানে ইন্সপেক্টর রানীকে জিজ্ঞাসা করে সে কেন পুলিশে কমপ্লেন করেনি। রানী তাকে দীনেশ পণ্ডিতের বইয়ের একটা লাইন বলে। রানী বলে, অমর প্রেম সেটাই যাতে হালকা রক্তের ছিটা থাকে। ইন্সপেক্টর কিশোর রানীকে পরিষ্কারভাবে সব কথা বলতে বলে। এরপর সিন আবারও ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, যেখানে যিশু তার ফ্রেন্ডদের সঙ্গে ছাদে বসে ড্রিঙ্কস করছিল। যিশু তার ফ্রেন্ডকে একটা গল্প বলে, যেখানে সে রানী এবং নীলের ভালোবাসার গল্প বলে, রানীকে ছোট করে এবং নিজেকে বোকা প্রমাণ করে। এরপর তার ফ্রেন্ড চলে গেলে রানী যিশুকে বলে যে, আমার সঙ্গে কথা বলো, সাজা তো প্রতিদিন দিয়েই চলেছ, মার্ডার হয়তো একেবারেই মেরে ফেলো, কিন্তু এইভাবে সাজা দিও না। এরপর রানী ছাদের রেলিংয়ে দাঁড়িয়ে পড়ে এবং যিশুকে বলে ধাক্কা দিতে। যিশু সেখানে যায়, তাকে ধাক্কা দিয়ে আবার তার হাত টেনে ধরে। রানী তার ভুল স্বীকার করে। রানী বলে, দয়া করে আমায় ক্ষমা করে দাও, আমি জানি আমি ভুল করে ফেলেছি, যদি তোমার মনে আমার জন্য একটুও জায়গা থেকে থাকে আমার জন্য তাতেই চলবে। এরপর কিছু সিনে আমরা তাদের নতুন সম্পর্কের কিছু ঝলক দেখতে পাই। তারা এখন ভীষণ খুশি। এরপর একদিন তাদের সঙ্গে নীলের হঠাৎ করে দেখা হয়ে যায়। নীল রানীকে সরি বলে। রানী তখন গাড়ি থেকে নেমে তার বাইকের মিরর ভেঙে দেয়। এরপর নীল তার পেছনে থাকা মেয়েটিকে ছেড়ে আসে এবং যিশুর সঙ্গে কথা বলে এবং রানীকে টিস করে চলে যায়। এতে করে যিশু প্রচণ্ড রেগে যায় এবং নীলকে তাড়া করে। নীল তখন ভয় পেয়ে যায় আর বাইক নিয়ে পাথরের উপর দিয়ে নদীর পাশে চলে যায়। এরপর সেন আবার বর্তমানে চলে আসে, যেখানে ইন্সপেক্টর জানতে পারে ব্লাস্টের দিন নীল